কি হয়েছে আপা গাছের?
সবগুলি মরিচ গাছ কেমন জানি কুকড়ে কুকড়ে যাইতেছে, এই যে
আয় রে,
পাতাগুলি সব কুকড়াই গেছে, এমন কেন হইতেছে বুঝতেছি না।
সেই সিলেট থেকে আনা এই গাছ।
মরিচ মরিচ এনে লাগাইছিলাম। এটা কি গাছ? এটা তো মরিচ গাছ না তো, নাকি? এটা মরিচ গাছই তো। এটা ফুল আসতেছে,
এই যে ফুল আইলে বোঝা যাইব না কি গাছ।
মরিচ গাছই তো, মরিচ গাছই তো উঠছে।
কি ওষুধ দিবেন?
এখন তো ওষুধ দিব, ওষুধ আনছি, দেখি ওষুধ দিয়ে ঠিক হয় কিনা গাছ। এখন জানি না ঠিক হবে কিনা, আল্লাহ ভরসা। ওষুধ, একটা ওষুধ আপনাদের ভাইয়াকে দিয়ে আনাইছিলাম, বলছে এটা পানি মিক্সড করে দেওয়া লাগবে, ওই জন্য পানি মিক্স করে দিতেছি। দেখেন প্রত্যেকটা গাছ, এই যে এই যে প্রত্যেকটা গাছের পাতার মধ্যে এরকম হইতেছে, কেন হইতেছে আপনারা কমেন্টে জানাবেন। আর কারণ কি, কি কারণে? যদি কেউ জেনে থাকেন এরকম মরিচ গাছের পাতা কুকড়ানোর কারণটা কি, অবশ্যই আমাকে জানাবেন, কারণ আমি জানি না তো। আর মরিচ গাছ আমার এই ফার্স্ট বারান্দায় রোপণ। এটা দিলে কাজ হবে কি না? গাছ গাছ হবে মনে হয়, বলিস।
দিয়ে দেখেন।
আচ্ছা, এই গাছটা মরলো কিভাবে? এই যে এই মরিচ গাছটা মরে গেছে। প্রত্যেকটা গাছ এভাবে এরকম তো বের হয় না। এই গাছটা বেশি আর হচ্ছে কি, এদিকে এই যে আমার লেবু গাছে ফুল ধরছে, ফুল উঠছে দেখেন।
ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে সাদা ফুলটা লেবু গাছে দেখছেন, একটা ফুল আসছে, হয়তো আরো আসবে না।
লাল গাড়িটা দেখাই।
এই যে পুঁই শাকের গাছ, এই যে পুঁই শাক, এই পুঁই শাক নাকি অনেকে দেখি ইউটিউবে ফেসবুকে এগুলো রান্না করে খায় বিচি। আমরা কোনো সময় খাই না। রাজি খাইছস বিচি রান্না করে খায়?
হ্যাঁ, এটা মেসরি।
শিওর?
হ্যাঁ,
কিভাবে খায় এই বিচি?
বাজি করে খায়, রান্না করে খায়, যে যেরকম ভাবে করে খায়।
আমরা খাই নাই কোনো সময়। আমি আমাদের নরসিংদীতে, ঢাকায় আমি কাউকে দেখি নাই খাইতে। অন্য অন্য এলাকার মানুষের খায়, কিন্তু আমাদের এলাকার মানুষের খায় না। আর আমি জানি না, এখন আমার কাছে তো অনেকগুলো বিচি হয়েছে, চাইলে তো আমিও ট্রাই করতে পারি একদিন, না? ঠিক আছে, একদিন ট্রাই করবো বিচিগুলো এখান থেকে উঠে। এখন না, আর পরে খাওয়ার উপযুক্ত হয় নাই না?
আর একটু বাতি এলো। হুম।
আচ্ছা, হইলে পুঁই শাকের পাতা তো আমি একটাও খাইতে পারি নাই, এখন পুঁই শাকের বিচি খাবো এবার, দেখি কেমন লাগে। আর এই যে আমার আঙ্গুর গাছটা তো অবস্থা খুব খারাপ, কেন এরকম হইতেছে বুঝতেছি না। আঙ্গুরের ফুলও তো আসতেছে না। এটা কি গাছের, মরিচ গাছের ফুল নাকি?
না, এটা যে জঙ্গল মঙ্গল দেখা যাইতাছে,
এটা এটা
জঙ্গল গাছ, এটা মরিচ গাছ না তো।
তুই জঙ্গল গাছ লাগাই দিছিস, তুই তো লাগাইছিস। ওকে, তো এটা কি গাছ? এটা তো জঙ্গল গাছ, মরিচ গাছ। হ্যাঁ, দোষটা কিন্তু আমার না, রাজির দোষ। এখান থেকে এখানে আসলে, এখান থেকে এখানে লাগাইছি।
না, ওটা মনে আমি লাগাইছি না,
কে লাগাইছি?
ওটা এমনি হইছে।
এমনি হয়েছে, দুইটা একসাথে লাগাইছেন আপনি। আচ্ছা যাই হোক, জানি না, সবাই দোয়া করবেন আমার মরিচ গাছ যাতে ঠিক হয়। গাছটা যে কুকড়ে গেছে, কুকড়াঙ্গে যাতে ঠিক হয়ে যায় আর যাতে বাম্পার ফলন হয় মরিচে। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।